দেখতে দেখতে কিভাবে যে মেয়েটা এত বড় হয়ে গিয়েছে টেরই পাইনি। আজ মেয়ের প্রথম এসএসসি পরীক্ষা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলায় ঘুম থেকে উঠে গিয়েছি, আর মেয়ে তো অনেক আগেই ঘুম থেকে উঠে গিয়েছে। আমি ঘুম থেকে উঠেই সাথে সাথে নাস্তার আয়োজন করে নিয়েছি। তো ডালটা এই তো গতকালকে আমি সেদ্ধ করে রেখেছিলাম। তো সকালে নাস্তার জন্য আজকে আর কি সবজি ডাল রান্না করেছি, আর রুটি বানিয়ে নিয়েছি, দুধ জাল করে নিয়েছি। তো যাওয়ার সময় ভেবেছিলাম যে জবাকে দুধ আর কি এক গ্লাস দুধ দিয়ে দিব, ও খেয়ে নেবে। তো এর মধ্যে কিন্তু জুই আর আমি খেতে বসে গিয়েছি। আর আজকে যেহেতু আমার মেয়েটা জীবনে প্রথম এসএসসি পরীক্ষা দিচ্ছে, আর সেই ছোট্ট মেয়েটা দেখতে দেখতে এত বড় হয়ে গিয়েছে। তো আমার কিন্তু সারা রাত কালকে একটু টেনশনের মধ্যেই ছিলাম যে পরীক্ষা কেমন হবে না হবে। মেয়েও কিন্তু একটু ভয় ভয় পাচ্ছিল। তো দেখা যায় একবার ঘুমিয়েছি, আবার ঘুম থেকে জেগে উঠেছি, কিন্তু প্রচণ্ড মাথা ব্যথা ছিল। এরপরেও যাই হোক কোনো রকম আর কি ধরতে গেলে জেগে জেগেই সারা রাত কাটিয়েছি। তো ঘুম থেকে সকালবেলা উঠে আর কি জবা আমাকে ডাক দিয়েছিল যে আম্মু তাড়াতাড়ি ওঠো, নাস্তা বানাতে হবে, তার তাড়াতাড়ি বের হতে হবে, যেহেতু স্কুল বাস নেইনি। আর যেহেতু আমরা নিজেরাই ভেবেছি যে নিজেদের মতো করে যাব, যার জন্য কিন্তু একটু টেনশনটা বেশি হচ্ছিল। এখান থেকে জুই আর আমি নাস্তা করছিলাম, আর এরপর কিন্তু জবা আর কি রুমে পড়তেছিল। এরপর জবাকেও ডাক দিলাম, ও এসেও এই যে নাস্তা শুরু করে দিয়েছে। তো আমি মেয়েকে বলতেছিলাম যে একটু পেট ভরে খেয়ে নাও। আর এসএসসি পরীক্ষা কিন্তু সারা বাংলাদেশে গতকালকে কিন্তু অলরেডি একটা পরীক্ষা হয়ে গিয়েছে। আর যেহেতু জবার প্রথম পরীক্ষা, তো আজকে কিন্তু মেয়ের সাথেই অর্ধেকটা দিন আমি পার করব। এখানে জবা রেডি হয়ে গিয়েছে, গতকালকেই সবার কাছে ফোন দিয়ে দোয়া চেয়ে নিয়েছিল। আর আজকে এখন আমার মামাতো বোন আর কি পরীক্ষা দিবে, ওর সমবয়সী, তো ও আর কি পরীক্ষার্থী, তো খুব কান্নাকাটি করছিল। তো জবা ওকে আবার আর কি একটু বুঝাচ্ছিল যেভাবে কান্নাকাটি করতে হয় না, আমিও তো পরীক্ষা দিব, আর ভয় পাওয়ার কিছু নেই, মনে সাহস রেখে যা আসবে বিসমিল্লাহ বলে পরীক্ষা দেওয়া শুরু করবে। তো আমার মা আর কি এই তো বসে আছে, তো মাও আর কি আমার মামাতো বোনকে বোঝাচ্ছিল যেভাবে কান্নাকাটি করতে হয় না। আর মামিকে বলতেছিল যে তুমি ওর সাথে যেও, তাহলে দেখা যায় ওর মধ্যে ভয় কাজটা একটু কম করবে। তো আমিও আর কি বলতেছিলাম যে কান্নাকাটি কিছু নেই, ভয় পেলে সব কিছু গুলিয়ে ফেলবে, কান্না করা যাবে না। এর মধ্যে জবা যতই ওকে সাহস দিক না কেন, কিন্তু জবা কিন্তু মনে মনে একটু ভয় পাচ্ছিল। আর আপনাদের ভাইয়া বারবার বলতেছিল আমি বাসে যাব না বাইকে যাব। তো জবাকে বললাম বাইকে যাবা না বাসে যাবা। তো জবা আর কি বললো যে না, আজকে প্রথম দিন, আব্বুকে বলো আমাদেরকে নিয়ে যেতে। তো আজকে কিন্তু রাস্তাঘাট একেবারে ফাঁকা ছিল।
রাস্তার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন তেমন কোনো জ্যামজট নেই। আর এর মধ্যে কি হয়েছে, আমরা আসার পর পরই আমি যখন নামলাম তো এর মধ্যে দেখলাম সবাই অলরেডি গেটের মধ্যে ঢুকে গিয়েছে। তো আমিও আর কি মেয়েকে ঢুকিয়ে দিচ্ছিলাম, তার মাঝখানে ক্যামেরা অন করিনি। আসলে জবা যখন ভিতরে যাবে তখনই কিন্তু জবা খুব কান্না করছিল, তার সাথে ওর বাবাও খুব কান্নাকাটি করছিল। তো বাবা মেয়ের কান্না দেখে আমি যে কান্না করেছি সেটা আর ওদেরকে বুঝতে দেইনি। তো এর মধ্যে খুব কান্না করতেছিল ওর বাবা। তো বলতেছিলাম যে মেয়ে পরীক্ষা দিবে, তার সাথে তুমি যদি এভাবে কান্নাকাটি করো তাহলে তো সমস্যা। তো যাই হোক আলহামদুলিল্লাহ বলে মেয়েকে বিসমিল্লাহ বলে রুমে ঢুকিয়ে দিয়ে, তো একদম জানালার পাশে সিটটা পড়েছে, সেখানে আমার মেয়ের সাথে একটু কথা টথা বলে অনেক টাইম আমরা যে পুরাতন ভাবিগুলো ছিলাম আমাদের সবার সাথে সবার দেখা হয়েছে। তো অনেক টাইম ওইখানে বসে থাকার পর আর কি কয়েকজন ভাবি বললো যে একটু হাঁটাহাঁটি করি, এইভাবে বসে থেকে ভাল লাগছে না। তো আমি আর এই তো ভাবি আর কি চারজন, আমরা পাঁচজন এসেছিলাম, এক ভাবি রোজা ছিল, আর চারজন মিলে একটু চা সিঙ্গারা আর কি খাবো। তো একজন ভাবি আর কি ট্রিট দিয়েছিল। তো যাই হোক এই যে সেই পুরাতন কথাগুলো মনে পড়ে গেল। আর এই যে আমার পাশে যে ভাবি বসেছিল, আসলে আমি ভিডিও করার কথা ভুলে গিয়েছিলাম, তো ভাবি আমাকে বারবার মনে করিয়ে দিচ্ছিল। ভাবি আর আমার বাসা কিন্তু তেমন একটা দূর না, আমার বিল্ডিং থেকে ভাবির বিল্ডিংটাও দেখা যায়। তো ভাবি তো এখানকার স্থানীয়, নিজেদের বাড়ি তাদের। তো ভাবি বলতেছিল যে ভাবি কেন ভিডিও করছেন না, আর বারবার বলতেছিল আমার ফেসটা কিন্তু নেবেন না। তো যাই হোক আসলে অনুমতি ছাড়া কখনো কারো এভাবে ভিডিও তো করা ঠিক না। তো আমি কিন্তু অতিরিক্ত গরম, আমি সবসময় বোরকা ব্যবহার করতে পারি না, কারণ এই গরমে বোরকা পরলে আর মাথায় হিজাব পরলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। ওখানে আমরা প্রায় সিঙ্গারা চা এগুলো খেয়ে এরপর হাঁটতে হাঁটতেই একদম আবারও সেই মেয়ের স্কুলের কাছে চলে যাচ্ছি। আর পানির মধ্যে দেখলাম যে হাঁস খুব সুন্দর করে গোসল করছে, আর এক পাশে দেখলাম যে পদ্ম ফুল ফুটে আছে। তো এগুলো দেখে না ভীষণ ভালো লাগতেছিল। আর ভাবি কিন্তু আমাকে বারবার বলতেছিল যে ভাবি একটু ভিডিও করেন, আর এই জায়গাটা দেখতে কিন্তু খুব সুন্দর। আর যেহেতু এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তো এরিয়াটাও কিন্তু বিশাল একটা এরিয়া। তো আমরা কিন্তু মায়েরা এমনই দেখা যায়, বিশেষ করে বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে গেলে লং টাইম যদি বসে থাকতে হয় এক জায়গায় কিন্তু কেউ ওইভাবে বসে থাকে না, একটু এদিক সেদিক ঘোরাঘুরি করলে মনে হয় সময়টা খুব দ্রুত চলে যায়। তবে এই পদ্ম ফুল দেখে কিন্তু মনটা ভালো হয়ে গিয়েছিল। তো যতই মন ভালো হোক মনে মনে কিন্তু একটা টেনশন কাজ করতেছিল যে প্রথম পরীক্ষাটা কেমন হচ্ছে, কি হবে, আল্লাহই ভালো জানে। তো একটু পরপর ভাবিও যেমন বলতেছিল, সব ভাবিরাই বলা বলি করতেছিল যে আল্লাহই জানে আজকে পরীক্ষা কেমন হবে। আর ফার্স্ট টাইম যেহেতু পরীক্ষা, তো মেয়েরাও কিন্তু একটু ঘাবড়িয়ে গিয়েছিল, যে যার মতো যার যার সন্তানকে বুঝিয়ে শুনিয়ে এই তো ক্লাসে কিন্তু ঢুকিয়ে দিয়েছে। তো মেয়েরা তো পরীক্ষা দিচ্ছে, আর আমরা মায়েরা চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম।
যেহেতু বিশাল একটা এরিয়া, তো একদিনে দেখা যায় তিন ঘন্টার মধ্যে ঘুরে এটা শেষ করা যাবে না। তো যাই হোক, আমি অনেকটা টাইম এই পানির কাছে দাঁড়িয়েছিলাম, আর যেহেতু ঠান্ডা বাতাস ছিল, আর আমরা যেখানে বসেছি সেখানে এত মানুষের সমাগম ছিল, আর ওই জায়গাতে প্রচুর গরমও ছিল, যদিও গাছপালা দিয়ে ভর্তি ছিল, তবে বেশি মানুষ যেখানে সেখানে কিন্তু গরমটাও বেশি লাগে। তো কাঠের আর কি কাঁঠাল ধরেছে গাছের মধ্যে অনেক কাঁঠাল। তো এর মধ্যে আমি জানি আমার অনেক প্রিয় আপু ভাইয়াদের ছেলে মেয়েরা পরীক্ষা দিচ্ছে, তারা পরীক্ষার্থী। আমার তরফ থেকে প্রতিটা আপুর ছেলে মেয়েদের জন্য অনেক অনেক দোয়া রইল যারা এসএসসি পরীক্ষার্থী। আর আমিও বলবো প্লিজ আমার জবার জন্য সবাই মন থেকে দোয়া করবেন। তো অলরেডি কিন্তু পরীক্ষা শেষ সময় আমি আসলে ওইভাবে আমাদের গ্রুপে যারা ছিল সবাই চাদর বিছিয়ে একটা গাছে, বকুল গাছের নিচে আর কি বসেছিল, তবে আমি তাদের ভিডিও করিনি। তো এর মধ্যে কিন্তু পরীক্ষা শেষ, আর গার্ডিয়ানরা যে একদম রাস্তার পাশে জমা হয়েছে। তো এখানে আমি এই যে দাঁড়িয়ে আছি, আর প্রচণ্ড রোদ ছিল। তো এর মধ্যে কিন্তু যে ভাবির সাথে চা খেয়েছিলাম সে ভাবি আমাদের স্কুলে দুইজন টিচার গিয়েছিল, টিচারদের সাথে কথা বলেছে। তো ভাবিকে আর কি বললাম যে কি বললো টিচার, তো ভাবি আর কি বললো যে তো প্রথম দিনই বাংলা পরীক্ষায় গিয়েছে, বাংলা পরীক্ষাটা একটু হার্ড হয়েছে। এটা শোনার পর থেকে তো আমার টেনশন খুব কাজ করছিল যে আল্লাহ জানে মেয়ে কেমন না কেমন পরীক্ষা দিচ্ছে। তো এর মধ্যে কিন্তু ছুটি হয়ে গিয়েছে, তিন ঘন্টা শেষ, তো সব ছেলে মেয়েরা বের হয়েছে, জবা বের হয়েছে। তো আমি আর কি জবাকে ডাক দিলাম। তো মেয়ে তো দেখলাম যে হাসতে হাসতে আমার কাছে চলে আসছে। তো মেয়েকে জিজ্ঞাসা করলাম কি অবস্থা, তো বলতেছিল আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো আমি একটা একটা করে সব জিজ্ঞাসা করতেছিলাম। মেয়ে বলতেছিল আম্মু আমার না নৈবিত্তিকে চার পাঁচটা নৈবিত্তিকে হয়তো বা একটু ঝামেলা হতে পারে, আমি একটু কনফিউশনে আছি। তা আমি বললাম বাসায় গিয়ে মিলাবো। তো মেয়ে তো আর কোনোভাবে বই খাতা খুলতে চাচ্ছে না, বলতেছে যা হয়েছে হয়েছে, এগুলো মিলিয়ে এখন আর লাভ নেই। তো এর মধ্যে আপনাদের ভাইয়াও অনেকবার আমাকে ফোন দিয়েছিল, মেয়ের পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে যেন তাকে আমি ফোন দেই। তো যাই হোক, মেয়ে বের হওয়ার সাথে সাথে আমি ওখানে ফোন দিয়েছিলাম, আর আত্মীয় স্বজন তো মোটামুটি ফোন দিতেই ছিল, সবার সাথে কথা বলতেছিলাম। তো এরপর বাসায় চলে এসেছি, আর রান্নাবান্নার কাজগুলো আমি গতকালকে আর কি করে রেখেছিলাম, যার কারণে তেমন একটা ঝামেলা হয়নি। তো আমি কিন্তু এখানে বাসায় এসে জুই আর কি ভাত রান্না করে রেখেছিল, আর তরকারিটা ডালটা গরম করে নিয়েছি। আর এই তো আমরা এখন তিন মা মেয়ে খেতে বসে যাচ্ছি। তো জবাকে বলতেছিল মাছের লেজটা আমাকে দিও, তো লেজটা এনেছিলাম মূলত আমি খাওয়ার জন্য, তবে হঠাৎ করে ও বললো যে আমি আজকে মাছের লেজ খাবো। তো যাই হোক, এখন খেতে খেতে আমি সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া রাখবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।